নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ একদম সহজ পদ্ধতিতে তৈরি একটা ডিম পোলাওয়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। ডিম পোলাও তৈরি করার জন্য প্রথমেই একটা বড় বাটিতে নিয়ে নিলাম দু কাপ চাল। আমি এই বাটিটা মেপে চাল নিলাম, পরে এই বাটিটা মেপেই জল দেব। চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জলটা কিন্তু সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। এবার চাল ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দু চা চামচ দিয়ে দিলাম ঘি। এবার সমস্ত কিছু দিয়ে চালটাকে খুব ভালো করে মেখে নেব। চালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে চালটাকে রেখে দেব। এইভাবে যদি চালটা একটু মেখে রেখে দেওয়া যায় তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম হাফ কাপের মতন সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কুচিয়ে নিয়েছি, তবে পেঁয়াজগুলো কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি। এবার পেঁয়াজটাকে লালচে করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর সময় পেঁয়াজটাকে কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু কিছু পেঁয়াজ তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আবার কিছু পেঁয়াজ সাদা থেকে যাবে। দেখো পেঁয়াজে কিন্তু আস্তে আস্তে রং ধরতে শুরু করেছে। এতক্ষণ পেঁয়াজটা আমি হাই ফ্লেমে ভাজছিলাম, মিডিয়াম টু হাই ফ্লেমে। পেঁয়াজে যেই রং ধরে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, তা না হলে এই শেষের দিকে পেঁয়াজ খুব তাড়াতাড়ি লালচে হয়ে যায়, তাই পুড়ে যাওয়ার একটা ভয় থেকে যায়। পেঁয়াজটা আমাদের খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার যতটা সম্ভব তেল ঝরিয়ে পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি। এবার এই তেলেই ডিম আর আলু ভেজে নেব। আমি এখানে তিনটে বড় বড় সাইজের আলু আর চারটে ডিমকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। পোলাও তৈরি করার সময় কিন্তু অবশ্যই আলু সেদ্ধ করে নিও, কারণ পোলাও তৈরি হতে বেশিক্ষণ সময় লাগে না। তাই যদি কাঁচা আলু দেওয়া হয় তাহলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে না। ডিম আর আলুটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিম পোলাও বানানোর জন্য আলু আর ডিম খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই।
ডিম আর আলুগুলো তুলে নেওয়ার পর এবার এখানে ফোড়ন দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো টুকরো করে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, নিয়ে নিয়েছি একটু সামরিচ, গোলমরিচ, একটা থেতো করা বড় এলাচ, সামান্য একটু জয়িত্রী, দারচিনি আর নিয়েছি হাফ চা চামচ সাজিরে। ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ফোড়নের সাথে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো বেরেস্তা। বেরেস্তাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দিলাম। চালটাকে তিন চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। পোলাওয়ের চাল যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয় আর খেতে খুব ভালো লাগে। চালটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখো চালের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আমরা যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু জলটা দিতে হবে। আমি এই বাটির দু বাটি চাল নিয়েছি, তাই এই বাটির ডাবল জল দিয়ে দেব। তবে আমি এখানে পুরোপুরি ডাবল জল দেব না, আমি এখানে সাড়ে তিন বাটি মতন জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। তবে খেয়াল রাখতে হবে চাল ম্যারিনেট করার সময় কিন্তু আমরা অল্প নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। এই সময় কিন্তু এখনও আমাদের চাল পুরোপুরি সেদ্ধ হয়নি, এখনও এর মধ্যে অনেকটা জল রয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ডিম আর আলুগুলো দিয়ে দেব। ডিম আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ মতন চিনি আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ নাটমেগ পাউডার বা জায়ফলের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ কেওড়া ওয়াটার। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দু চামচ মতন ঘি আর দিয়ে দিলাম কিছু বেরেস্তা। এবার একদম লো আঁচে চাপা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব।
সাত আট মিনিট চাপা দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি। তবে এখনই কিন্তু চাপাটা খুলবো না, গ্যাস বন্ধ করে আরও মিনিট দশেক এইভাবে রেখে দেব। প্রায় দশ মিনিট মতন হয়ে গেছে। এবার চাপাটা তুলে নেব। চাপাটা তুলে নিয়ে এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দেখো আমাদের পোলাওটা কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমরা যদি একদম গরম অবস্থাতেই পোলাও এইভাবে নাড়াচাড়া করতে যাই, সেক্ষেত্রে চালগুলো কিন্তু ভেঙে যেতে পারে, কারণ ওই সময় চালগুলো খুব নরম থাকে। তাই দশ মিনিট এইভাবে চাপা দিয়ে রাখার পর নাড়াচাড়া করলে খুব সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়। এবার ডিশ আউট করে নেব। একদম সহজ পদ্ধতিতে তৈরি ডিম পোলাও কিন্তু আমাদের একদম রেডি। রোজকার একঘেয়ে ভাত খেতে ভালো না লাগলে যে কোনো দিন লাঞ্চে বা ডিনারে আমরা কিন্তু এইরকম ডিম পোলাও অনায়াসে তৈরি করে নিতে পারি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমার রেসিপি সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।